এই আমলটি পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। এই আমল করে আমি নিজেও ফলাফল পেয়েছি, অনেকেও এই আমল করে ফলাফল পেয়েছে। আমার বিশ্বাস যারা এই আমলটি করবে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে, তারাও ফলাফল পাবে। আমরা অনেকে আছি ঋণগ্রস্ত, ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছি, কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছি না, অনেক টাকা ইনকাম করতেছি, তারপরেও আমরা ঋণগ্রস্ত। এরকম যারা আছেন তারা সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই ইসমে আজমের আমল করে দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চান। আমার বিশ্বাস যদি চাওয়ার মতো চাইতে পারেন, আমার আপনার আমাদের সকলের অভাব অনটন দূর হবে। যত টাকা ঋণ থাকুক না কেন, ঋণ পরিশোধ হবেই হবে। ঋণ পরিশোধ করার জিম্মাদার স্বয়ং আল্লাহ তাআলা হবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এমন বহু আল্লাহ তাআলা বান্দাবান্দি আছেন যারা খুব বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশে আছেন, দুশ্চিন্তা আছেন, তারাও কষ্ট করে পবিত্র জুমার দিনে এই ইসমে আজমের আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, দুহাত প্রসারিত করে দোয়া করুন। ইনশাআল্লাহ আমার আপনার আমাদের সকলের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দুশ্চিন্তা দূর হবে। অনেক বহু বান্দাবান্দি আছে যাদের বিবাহ হয়েছে, অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনো কোনো ছেলে সন্তান হচ্ছে না। তারাও যদি বিশ্বাস রেখে ইসমে আজমের আমলটি পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে করতে পারে, তাদের সলিহ নেককার সন্তান হবে। সন্তানের মালিককে একমাত্র আল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার কাছে তো সাহায্য চাইবো। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সর্বোপরি কথা হলো ইসমে আজমের আমল করে পবিত্র জুমার দিনে আমরা যা চাইবো আল্লাহ তাআলার কাছে, তাই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। বলেছেন কে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ পবিত্র জুমার দিনে গুরুত্ব দিবে, যে নারী পুরুষ পবিত্র জুমার দিনে ইসমে আজমের আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা প্রথমত জেনে নেই পবিত্র জুমার দিন সম্পর্কে। পবিত্র জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। সংক্ষেপে বলতেছি, হাদিসের মধ্যে আছে পবিত্র জুমা দিন এত দামি দিন যে এই দিনে যদি কোনো মুমিন মারা যায় তাহলে তার কপাল ভাগ্য খুলে যায়, তার কবরে ফিতনা হয় না, কবরে আযাব হয় না। বলুন না সুবহানাল্লাহ। এতই দামি দিন পবিত্র জুমার দিন। এই পবিত্র জুমা দিন এত দামি দিন যে এই দিনে কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে তাহলে তার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নূর ঢেলে দেন। বলুন না সুবহানাল্লাহ।
এই পবিত্র জুমার দিন এত দামি দিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একশো বার দুরূদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার একশোটি হাজত পূরণ করবেন। এই একশোটি হাজতের মধ্যে সত্তরটি হাজত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাসরের ময়দানে পরকালে আল্লাহ তাআলা পূরণ করবেন। আর তিরিশটি হাজত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুনিয়ার মধ্যে পূরণ করবেন। বলুন না সুবহানাল্লাহ। জুমার দিন বস্তুত দুরূদ শরীফ পড়ার দিন। যদি মানুষ জানতো, বুঝতো জুমার দিনে গুরুত্ব, তাহলে আমরা সবাই পবিত্র জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতাম। হাদিসের মধ্যে আছে, আমার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে জুমার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো। একবার ভেবে দেখেছেন? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকে দুরূদ আমি নবীজির রওজায় ফেরেশতা নিয়ে আসে, আমি নবীজি স্বয়ং দুরূদের জবাব দেই, দুরূদ শরীফ শুনি। বলুন না সুবহানাল্লাহ। তো আমাদের কতটুকু দুরূদ শরীফ পড়া দরকার পবিত্র জুমার দিনে একবার ভেবে দেখেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, দুরূদ শরীফ পড়ে তো আমাদের লস নাই। আমরা যদি একবার দুরূদ শরীফ পড়ি, আমরা সবাই জানি কিন্তু পড়ি না, সাথে সাথে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশ গুণ সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। তারপরও আমরা দুরূদ শরীফ পড়ি না। দুরূদ শরীফের আমল স্বয়ং আল্লাহ তাআলা করেন, করতেছেন, করতে থাকবেন ফেরেশতাদের সাথে নিয়ে। তা আমরা কেন করি না? দুরূদ শরীফ আমল এত দামি আমল যে আমল না করলে দোয়াই কবুল হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমাদের প্রত্যেকের উচিত পবিত্র জুমার দিনে গুরুত্ব দেওয়া, পবিত্র জুমার দিনে বেশি বেশি নেক আমল করা, পবিত্র জুমার দিনে বেশি বেশি করে রহমাতুল আলামিন নবীজির উপরে মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, সম্মানের সাথে দুরূদ শরীফ পাঠ করা। এখন আমরা একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, পবিত্র জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, মুহূর্ত আছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, সে মুহূর্তটি হচ্ছে পবিত্র জুমার দিনে আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। অনেক হাদিস আছে এ সম্পর্কে। সর্বোপরি কথা হলো, জুমার দিনে আসরের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় মাগরিবের পূর্ব পর্যন্ত। তা আমরা ওই সময় ইসমে আজমের আমলটি করবো ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমি গুনাহগার সংক্ষেপে যতটুকু সম্ভব জুমা দিনে গুরুত্ব সম্পর্কে বলেছি। আশা করি যারা শুনেছেন বুঝতে পেরেছেন। এখন আপনার মনোযোগ দিয়ে শুনেন, পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে আপনারা কিভাবে ইসমে আজমের আমলটি করবেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমরা যে ইসমে আজমটি পড়বো পবিত্র জুমার দিনে আসরের পরে, সে ইসমে আজম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, আমরা কেন পড়বো ইসমে আজমটি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে পরামর্শ দিয়েছেন ইসমে আজম বলার পরে দোয়া করার জন্য মন প্রাণ উজাড় করে। হাদিসটি এরকম সংক্ষেপে বলতেছি। হাদিসের মধ্যে আছে, এক জনক ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পরে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দোয়া করতে দেখে, ইসমে আজমটি পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য করতে দেখে আমার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি বলে উঠলেন, তুমি, ওই ব্যক্তি বলতেছে, তুমি এখন আল্লাহ তাআলার কাছে মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলার কাছে চাও, কারণ তুমি ইসমে আজম মাধ্যমে দোয়া করেছ। এখন তুমি যা দোয়া করবে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাই তোমাকে দান করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো যারা হাদিসটি শুনেছেন আমার বিশ্বাস তারা ইসমে আজমটি পড়া থেকে বিরত থাকবেন না। তো এখন শুন কেউ পড়বেন। আমরা পবিত্র জুমার দিনে প্রথমত আসর নামাজটা আদায় করে নেব। মহিলা মা বোনেরা ঘরের মধ্যে আপনারা আসর নামাজটা আদায় করে নেবেন। আর যারা আমরা যারা পুরুষ আছি আমরা চেষ্টা করব জামাতবদ্ধ হয়ে আসর নামাজ আদায় করা পবিত্র জুমার দিনে মসজিদের মধ্যে। যদি কোনো কারণবশত মসজিদে আদায় করতে না পারি, কোনো সমস্যা নেই, আপনি যেখানে আদায় করেন সেই স্থানে বসে বসেই প্রথমত আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি আশি বার পড়বেন। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, ছোট্ট একটি দুরূদ শরীফ আমরা পড়ি। আল্লাহ তাআলা আমাদের দুরূদ শরীফের আমল কবুল করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, একবার খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আমিন। এই ছোট্ট দুরূদ শরীফটি কতবার পড়বেন? আশি বার পড়বেন। পড়লে কি লাভ? আশি বছরের গুনাহ মাফ হবে। শুধু তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশি বছরের নেক আমল করার সওয়াব সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাবান্দির আমলনামায় দান করবেন, যেই বান্দাবান্দি পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবে। সুবহানাল্লাহ, কত দামি আমল, একবার ভেবে দেখেন। তো ওই আমলটি করবেন। এই দুরূদ শরীফটি আশি বার পড়ার পরে তারপরে আপনারা এই ইসমে আজমটি পড়বেন।
ইসমে আজমটি সহজ, একেবারে সহজ, শুনলে অবাক হয়ে যাবেন, আপনি আফসোস করবেন, হায় রে, আমি যদি আগে জানতাম তাহলে আমি জীবনে কখনোই পবিত্র জুমার দিন আসলেই এই আমলটা আমি ছাড়তাম না। শুনেন, একেবারে সহজ। সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, এটাকে ইসমে আজম বলা হয়। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। একেবারে সহজ, তাই না? সবাই পারবে, ছোট বড় সকলেই পারবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ার জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইসমে আজমটি আপনারা সাতবার পড়বেন। দুরূদ শরীফ আশি বার পড়ার পরে এই ইসমে আজমটি কতবার পড়বেন? সাতবার পড়বেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, মোহাব্বত রেখে পাঠ করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দেখবেন কতক্ষণ সময় লাগে, খেয়াল করে শুনবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কতক্ষণ সময় লেগেছে পড়তে? তো কেন আমলটি করবেন না? একটু কষ্ট করে করেই না দেখুন, আপনি করলে অবাক হয়ে যাবেন ফলাফল দেখে ইনশাআল্লাহ। তো এভাবে সাতবার ইসমে আজমটি পড়ার পরে তারপরে একবার আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যারা মুখস্থ পারেন না, দেখে দেখে হলেও একবার পড়বেন। যারা পড়তেই পারেন না সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবা দোয়াটি, তারা কি করবেন? হতাশ হয়ে গেছেন? হতাশ হবেন না। আপনি শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি কয়েকবার আদায় করে নেবেন, পড়ে নেবেন। যদি সম্ভব হয় একশো বার পড়বেন। তো সাইয়্যিদুল ইস্তিগফারটি কি একবার আমার সাথে পড়ুন, জীবনের শেষ তাওবা মনে করে। কখন যে কার মৃত্যু বলা তো যায় না। আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আমরা নিষ্পাপ হয়ে যাব। চলুন আমরা একবার আদায় করে নেই। এবার পড়বেন মহাব্বত রেখে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ, আমরা একবার পাঠ করলাম, তুমি আমাদের সাইয়্যিদুল ইস্তিগফার তেলাওয়াত কবুল করো, আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। তো এভাবে আপনার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার পরে অথবা আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়ার পরে ওই পবিত্র জুমা দিনে দোয়া কবুলের মুহূর্তে বিশ্বাস রেখে, কিন রেখে, মহাব্বতের সাথে নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে দু হাত প্রসারিত করে দিবেন। দু হাত প্রসারিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন মন প্রচার করে। আমার বিশ্বাস, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দোয়া কবুল হবে, অবশ্যই দোয়া কবুল হবে। অসংখ্য মানুষ ইসমে আজম আমল করে ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন। তবে শর্ত হলো হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। আপনি হারাম খাবেন, আবার আমল করবেন, পরে বলবেন যে আমার আমল কেন কবুল হচ্ছে না, এ অভিযোগ করলে চলবে না। প্রথমত হারাম বর্জন করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে ছোট্ট দুরূদ শরীফটি আশি বার পাঠ করার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এবং ইসমে আজমটি ইয়া জাল জালাল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সাতবার পাঠ করে, তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পরে, অথবা যারা পারে না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার আদায় করে দুই হাত প্রসারিত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।